আজকের ভিডিওতে জানতে পারবেন প্রবাসীর হাতে কফিল খুন। দ্বিতীয়ত আজকের নিউজে জানতে পারবেন 3 বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়েছে অনৈতিক ভিডিও তৈরি করার জন্য। এছাড়াও সৌদি আরবে খাবার দ্রব্য নিয়ে বেশ কিছু চক্র জালিয়াতি করছে, সে বিষয়ে আজকে বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিব। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে সকল প্রবাসী ভাইরা সতর্কতা অবলম্বন করতে পারে। আজকের প্রথমে জানিয়ে দিব, এই মুহূর্তে আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন রিয়াদ পুলিশের তরফ থেকে এই পোস্টটি করা হয়েছে, যেখানে বলা হয়েছে 3 বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়েছে। এদের মধ্যে দুজনে খারাপ অঙ্গিভঙ্গি করছে সেক্সুয়ালে, যার কারণে পার্শ্ববর্তী আরেক বাংলাদেশি সেটা ভিডিও করে সোশ্যাল মিডিয়া আপলোড করে দিয়েছে, যার কারণে ভিডিওটি ভাইরাল হয়ে গেছে। আপনারা জানেন যে সৌদির আইন হচ্ছে অনেক কড়াকড়ি, যার কারণে এই ভিডিওটি ভাইরাল হওয়ার কারণে আইন শৃঙ্খলা বাহিনীর চোখে পড়ে এবং তারা দ্রুতই সর্বপ্রথম ওই ভিডিও আপলোডকারী ব্যক্তিকে গ্রেপ্তার করে, তারপর বাকি 2 ব্যক্তিকে গ্রেপ্তার করে যারা সেক্সুয়াল অঙ্গিভঙ্গি করেছিলেন এবং এই খারাপ কাজগুলো করেছিলেন। আমাদের বাংলাদেশিরা আমাদের মান সম্মান আর কিচ্ছু রাখবে না। সৌদি আরবে দিন দিন বাংলাদেশিরা এত পরিমাণে অনৈতিক কাজগুলো করে, যার কারণে আমাদের বাংলাদেশি প্রবাসীদের মাথা হেড হয়ে যায়। আজকে দেখুন, যদি আপনার মালিক এই তথ্যগুলো জানতে পারে আপনাকে কি বলবে। গতকালকে একটি ভিডিও দিয়েছিলাম যেখানে 9 বাংলাদেশি যে অনৈতিক কাজগুলো করছে সেটা বলার বাইরে। দ্বিতীয় নিউজটি দেখতে পাচ্ছেন যেখানে প্রবাসীর হাতে কফিল খুন হয়েছে। হ্যাঁ, আপনি ঠিকই শুনে, এই যে প্রবাসী, এই প্রবাসী একজন অবৈধ, তার কোনো ইকামা নাই, হুরুপপ্রাপ্ত, এরকম কোনো ব্যক্তিকে যাতে করে সৌদি আরবের কোনো কফিল বা মালিক কাজ না দেয় সেজন্য বিশেষ আইন জারি করা আছে। যদি কোনো মালিক তাদের সেক্টরে বা কোনো কাজে লাগায় সেক্ষেত্রে মালিকের বিরুদ্ধে আইনি অ্যাকশন হবে। কিন্তু এই যে প্রবাসী, সেই প্রবাসী তার মালিকের সাথে, অর্থাৎ যে মালিক তাকে কাজে রাখছে অবৈধ জানা সত্ত্বেও, তার সাথে কোনো কাজ নিয়ে কথা কাটাকাটি হয়েছে। এই কথা কাটাকাটির মধ্যেই এই প্রবাসী সেই কফিলকে খুন করে ফেলে। এই প্রবাসী হচ্ছে একজন ইয়েমেনি নাগরিক, তিনি তার মালিককে খুন করেন। এটা নিয়ে সৌদি আরবের প্রত্যেকটা নিউজ মিডিয়া পুরো তোলপাল চলে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন রিয়াদে বাসা বাড়ির মধ্যে কয়েকজন প্রবাসী মিলে একটি কারখানার মতো সেখানে চালু করেছে, যেখানে আপনারা জানেন যে আমরা যে সয়াবিন তেল দিয়ে রান্না করি সেই তেলের সাথে কিছু কেমিক্যাল মিশিয়ে তারা সেগুলো সৌদি আরবের বেশ বড় বড় যে নামকরণ করা কোম্পানিগুলো আছে সেগুলোর সিল দিয়ে সেই বাজারজাত করতেছে। সেই সাথে পুরানো যে এক্সপায়ার মালগুলো, অনেক মাল আছে এক্সপায়ার, সেগুলোতে নতুন করে আবার এক্সপায়ার ডেট লাগাচ্ছে, অর্থাৎ যে মালটা এক্সপায়ার হয়ে গেছে, মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, সেটাকে আবার নতুন মেয়াদ লাগিয়ে মার্কেটে ছাড়তেছে। এরকম বহুত স্টিকার সহ তাদেরকে গ্রেপ্তার করা হয়। এবং সেই সাথে তাদের এখানে যত খাবার দ্রব্য, অর্থাৎ যেই পণ্যগুলো আমরা সবসময় খেয়ে থাকি সৌদি এবং আজনবী, সবাই বাগালা বা সুপার মার্কেট থেকে ক্রয় করে থাকি, এই সকল পণ্য তারা ডুপ্লিকেট করে এবং সৌদি আরবের বেশ বড় বড় কোম্পানির নামে সেগুলো মার্কেটে জালিয়াতি ছাড়ে দেয়, যেখান থেকে মার্কেট থেকে আমরা সেই পণ্যগুলো ক্রয় করে খাই, যেগুলো আমার শরীরের বা আপনার শরীরে অনেক ক্ষতিকর হয়। আজকের ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে আমাদের সকল প্রবাসী ভাইরা এই ভিডিওটি দেখে এবং সতর্কতা অবলম্বন করতে পারে।